নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। ধনু রাশির নভেম্বর মাস কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, প্রথম আসি, দেখুন আপনাদের স্বাস্থ্য। রাশির অধিপতি আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। এটা কিন্তু আপনার ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে নেগেটিভ সাইন কিন্তু রয়েছে। বিশেষ করে এই মাসে আপনাদের লিভারজনিত সমস্যা, আপনাদের পেটের সমস্যা এবং মোটা হয়ে যাওয়া, ফ্যাট বেড়ে যাওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। হজমজনিত সমস্যা আপনাকে ভোগাতে পারে। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে খুচরো সমস্যা কিন্তু আপনাদেরকে এ মাসে কিন্তু ভোগাবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস এই মাসে কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এমনিতেই আপনাদের শনির ঢাইয়া কিন্তু পাস করছে, অবশ্যই কেয়ারফুল থাকুন। তার মধ্যে এ মাসে গ্রহের যে গোচর না, আপনার ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভ কিন্তু এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। প্রথম আসি স্বাস্থ্য। স্বাস্থ্যের জায়গাটা খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না। দ্বিতীয় পয়েন্ট, ধনুরাশির আপনাদের শিক্ষা কেমন যাবে। দেখুন, আপনাদের পঞ্চম পতিকে পঞ্চমপতি মঙ্গল দ্বাদশ গৃহে অবস্থান করছে। অর্থাৎ দ্বাদশ গৃহে যখনই কোনো গ্রহ অবস্থান করে কিনা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বেশ কিছু নেগেটিভ এ দিবে। অর্থাৎ শিক্ষার জায়গাতে আপনাদের বেশ কিছু অ অমনোযোগী হয়ে যাওয়া বা কিছু কিছু ক্ষেত্রে এনার্জি লস হয়ে যাওয়া বা সঠিক সিদ্ধান্ত না নিতে পারা শিক্ষাক্ষেত্রে এবং বেশ কিছু চাপ আপনার এডুকেশনের ক্ষেত্রে যথেষ্ট চাপ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি বিদ্যার্থী বা আপনি শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট চাপ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে ধনু রাশি। আপনাদের ক্ষেত্রে প্রেম, দেখুন প্রেমের জায়গাটা আমি বলবো আপনাদের বেশ কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কারণ আপনার পঞ্চম লর্ড দ্বাদশভাবে অবস্থান করছে। অর্থাৎ প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছু ডিসস্যাটিসফ্যাকশান, আবার বলছি প্রেমের ক্ষেত্রে হয়তো কথা বলা বলি বন্ধ হয়ে যাওয়া বা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশান হওয়ার সম্ভাবনা কিন্তু ধনু রাশির এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ প্রেমের জায়গাটা কিন্তু অবশ্যই ইগো, সেন্টিমেন্ট এগুলো বাদ দিতে হবে, নয়তো প্রেমের ক্ষেত্রে প্রেম বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা কিন্তু ধনু রাশির কিন্তু রয়েছে। অবশ্যই কেয়ারফুল আপনারা কিন্তু থাকুন এই জায়গাটা। প্রেম এবং শিক্ষা দুটি জায়গাটা নিয়ে কিন্তু আপনাদের কিছুটা সমস্যা কিন্তু রয়েছে। পাশাপাশি দ্বাদশভাবে মঙ্গল, দেখুন এখানে আপনাদের যারা গাড়ি, বাইক বা আপনি ফোর হুইলার চালান, এই জায়গাতে চোট আঘাত লাগা বা আপনি বাড়িতে রয়েছেন সিঁড়ি দিয়ে খুব ধীরে সুস্থে নামা ওঠা করবেন বা আপনি টয়লেটে যাচ্ছেন সেখানে সাবধানে যাবেন, কারণ একদিকে মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করছে, আরেকদিকে আপনাদের শনির ঢাইয়া কিন্তু পাস করছে, অর্থাৎ দুটো ধাক্কা কিন্তু আপনাদের হতে পারে, যেটা আপনাদের চোট আঘাত লাগার প্রবল সম্ভাবনা কিন্তু এ মাসে রয়েছে। অবশ্যই কেয়ারফুল থাকুন। তবে প্লেস অফ চেঞ্জ, স্থান পরিবর্তনেরও সম্ভাবনা ধনু রাশির দেখা কিন্তু যাচ্ছে। আসি আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে শনি, কোনো সম্পত্তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতি যেহেতু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, আর্থিক স্থিতি মজুত করবে, ইনভেস্টমেন্টের জন্য নভেম্বর মাসটা আপনাদের ভাগ্য উদয় করবে। এই দিকটা কিন্তু আপনাদের ভালো। ইনভেস্টমেন্ট, হিউজ ইনভেস্টমেন্ট, সেটা প্রপার্টি হতে পারে, যে কোনো গোল্ড হতে পারে, আপনার এফডি আরডি হতে পারে, যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট বা এসআইপি হতে পারে, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময় কিন্তু এ মাসটা দেখা যাচ্ছে। অর্থাৎ যারা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। কথাবার্তার মধ্যে মধুরতা আপনাদের থাকবে এবং শ্বশুরবাড়ি থেকে বেশ কিছু গুড নিউজ আপনি হয়তো পেতে পারেন ধনু রাশি। থার্ড হাউসে রাহু অবস্থান, আপনাদের এই সময় বিশেষ করে অনলাইন ডিজিটাল মার্কেটিং বা যারা ট্রাভেল ট্যুরিজমের কাজগুলো করছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করছেন, আপনি ধনু রাশির জাতক, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে আমি বলবো বেস্ট রেজাল্টের জায়গা রয়েছে এবং এর সাথে সাথে আপনাদের বিজনেস ক্ষেত্রেও আমি বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট করবেন না এই মাসে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে থেকে আপনারা একটু দূরে থাকুন, কারণ সপ্তম দ্বাদশের কানেকশান, কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট, রং ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসা ক্ষেত্রে অর্থ লেনদেনের ব্যাপারে অবশ্যই সতর্ক থাকুন। সপ্তম দ্বাদশের কানেকশান, কোনো জায়গাতে টাকা দিয়ে হয়তো সে অর্থ পেতে আপনার সমস্যা হতে পারে। বৈবাহিক জীবনে খুচরো সমস্যা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে থাকবে। বৈবাহিক জীবনে খুচরো সমস্যা কিন্তু আপনাদের তৈরি কিন্তু করতে পারে, ছোটোখাটো আর্গুমেন্ট হতে পারে, শত্রুতার জায়গা কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে। ভাগ্য আপনাদের মোটের উপর দিয়ে রয়েছে, খুব একটা বেটার থাকছে না, যদিও ষোলোই নভেম্বরের পর থেকে কিছুটা ভালো হবে, কিন্তু বেস্ট হতে হতে আপনাদের ডিসেম্বর ছাড়া এই ভাগ্যের জায়গাটা কিন্তু খুব একটা যে বেটার আমি কিন্তু দেখতে পাচ্ছি না। কর্মপতি দ্বাদশভাবে অবস্থান করছে, কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে, প্রচুর প্রেশার থাকবে, মনে হবে যে না আমি এই চাকরিটা ছেড়ে দিই, নতুন একটা কোনো চাকরি করি, অর্থাৎ কাজের প্রেশার নিতে কিন্তু আপনারা পারবেন না। অনেকে ধনু রাশি রয়েছেন বা আপনার যে বস রয়েছে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে মতবিরোধ এবং আপনার যে কর্মক্ষেত্রের জায়গাটায় কলিগের সাথে আপনার বেশ কিছু ক্ষেত্রে জেলাসি, কিছু কিছু ক্ষেত্রে শত্রুতার জায়গাগুলো কিন্তু তৈরি কিন্তু করবে। আপনি ধনু রাশির মানুষ, এই সম্ভাবনা আপনাদের তৈরি কিন্তু করছে ধনু রাশি। ধনুরাশির এই সময় কোনো বড় ধরনের কোনো আটকে থাকা কোনো কাজ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি সম্পত্তি যারা ক্রয় বা বিক্রয় করতে চাইছেন অবশ্যই এখানে চোখ কান খুলে ক্রয় বিক্রয় করবেন। বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নেবেন। বড় ধরনের ইনভেস্টমেন্ট, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট। ভাগ্যভাবে কেতুর অবস্থান বেশ কিছু ক্ষেত্রে বিড়ম্বনাগুলো কিন্তু আপনাদের তৈরি করে, বেশ কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে। আবারও বলি, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজের জন্য অবশ্যই এ করুন এবং পাশাপাশি শনি সাড়ে সাত, শনি ঢাই মার্জনা করবেন, শনি ঢাইয়া চলছে, অবশ্যই কেয়ারফুল থাকুন। কারণ অনেকে বলেন যে কৌশিক দা আমার কেন হচ্ছে না, এখানে কিন্তু অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে। সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু হলেও চাপ থাকবে। সন্তানের হেলথের জন্য, সন্তানের শরীর স্বাস্থ্যের জন্য আপনার মেডিকেল এক্সপেন্সের বৃদ্ধি করবে। এই ছিল ধনু রাশি। কী করবেন? হনুমান চল্লিশা আপনার পাঠ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিতরূপে লাভ পাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।